তো ইউটিউব শর্টসে তো পুরো ভিডিওটা তো আসে না, এক মিনিটের বেশি ভিডিও হয় না। তো তাই তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করি যে তোমরা চ্যানেলে আসো, এসে পুরো ভিডিওটা দেখো, বারবার করে তোমাদেরকে বলি। তো তোমাদের সাথে আমি যেটা শেয়ার করেছিলাম যে আমার ছেলে তো গেছিলো ওই সিরিয়ালটাতে কাজ করতে, অংশু গেছিলো, কে প্রথম কাছে এসেছি, তো সেটার বড় ভিডিওটা আমার শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা অবশ্যই কিন্তু সেই ভিডিওটা পুরোটা ওয়াচ করবে, পুরোটা ওয়াচ করবে পুরোটাই। আর কেউ একজন এসছে, কে এসছে গো মা? ও মা, জানলাটা খুলে দেখো কেউ এসছে। কেউ চলে এসেছিল, মনে হলো যেন কেউ ডাকছে। তো আমার সোমবার দিন মানে বারোই আগস্ট, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, সোমবার দিন আমার একটা অ্যাড শ্যুটের কাজ ছিল, অ্যাড শ্যুটের কাজ ছিল। তো প্রথমে আমাকে একজন ফোন করে বলে যে এরকম অ্যাড শ্যুটের কাজ আছে। তো আমি হ্যাঁ বলে দিই, হ্যাঁ একদম হ্যাঁ বলে দিই। হ্যাঁ বলে দেওয়ার পর আমাকে বললো যে বকখালিতে। এবার বকখালি বলতে তো ধরো আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথে, মানে শিয়ালদা স্টেশন থেকে পাক্কা তিন ঘন্টা রাস্তা। বকখালি তোমরা জানোই যে বকখালিতে সমুদ্র আছে, ওটা একটা ঘোরার জায়গা। মানে যারা দীঘা যেতে চায় না বা দীঘা যাওয়ার মতন সময় তাদের কাছে সাফিসিয়েন্ট নেই, তো তারা কিন্তু চট করে বকখালি কম খরচে তারা ঘুরে আসতে পারবে। তো একটা ঘোরার জায়গা, সেটা অনেকটাই দূর, অনেকটাই দূর। এবার আমি বাড়িতে কিছু না বল, মানে বাড়িতে বলেছি বকখালি, বাট বাড়িতেও না অতটা মা বর এরা অতটা রাজি ছিল না যে আমি অত দূর শুটিংয়ে যাই। ইভেন যে আমাকে শ্যুটের কথা বলেছে সে এটাও বলেছে যে যদি তোমার বন্ধু বান্ধব থাকে তিন চারজন তো নিয়ে এসো। তো আমি হ্যাঁ তাদেরকেও কথা দিয়ে ফেলেছিলাম যে যাব, যেখানে দশটা মেয়ে লাগবে, দশটা মেয়ের মধ্যে আমরা নিজেরাই হচ্ছে ছজন, মানে আমরা ছটা ফ্রেন্ড। তো সেই ক্ষেত্রে আমি আর কাজটাকে ঝোলাতে পারলাম না। কি বলতো, যতটাই ইন্ডাস্ট্রিতে কাজ করি না কেন, তোমাদের একটা বলে রাখি যে তেঁতুল পাতা যে সিরিয়ালটা আছে, নতুন সিরিয়ালটা, তো সেটার মধ্যে আমি পার্মানেন্টলি একটা বৌদির ক্যারেক্টার পেয়েছিলাম। মানে ওখানে যে হিরো আছে তার বৌদির ক্যারেক্টারটা।
হিরোই বললো, সম্ভবত বৌদির ক্যারেক্টারই বলেছে। তো আমি সেখানে বললাম বাড়িতে, আমার বাড়ি থেকে কেউ রাজি হলো না, কারণ আমার তো জানোই ছ বছরের ছেলে আছে, তো কেউই রাজি হলো না। সেই কারণে আমি কাজটার জন্য পুরোটাই না করে দিলাম। কিন্তু আমি হাজব্যান্ডকে এটাও বলেছি যে দেখো, আমি ওই কাজটা করলাম না ঠিক আছে, পার্মানেন্টলি কোনো কাজ আমার পক্ষে করা সম্ভব নয় ঠিক আছে, কিন্তু আমি একটু একটু করে টুকটাক যে কাজগুলো সেগুলো কিন্তু আমি অবশ্যই করব। তো সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে আর অতটা বারণ করেনি। তো বন্ধুরা, তোমাদেরকে এত কথার বলার কারণই হচ্ছে যে শুটিং স্পটটা এত দূরে, আমাদেরকে প্রপার লোকেশানটা আমাদেরকে বলে দেয়নি। মানে আমরা যখন কাজ ফাইনাল হয়ে গেছে আমাদের যে আমরা যাব, তার একদিন পরে ফাইনাল কথা দিয়ে দেওয়ার পরে আমাকে বলেছে যে বকখালিতে শ্যুট হবে। তো রবিবার দিন তোমাদেরকে বললাম যে বাড়িতে লোকজন এসেছিলো, তারপরে রেডি হয়ে বাড়ি মানে সোমবার দিন ভোর চারটের সময় বেরোলাম। চারটের সময় বেরোনোর পরে আমরা ওখানে পৌঁছালাম সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা মানে বুঝতেই পারছো, চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, মানে পুরো সাড়ে এগারোটা, প্রায় সাত ঘন্টা আমাদের যেতে লেগেই গেছে, লেগে গেছে। তারপর ওখানে চার ঘন্টা শ্যুট। রাতে বাড়ি ফিরেছি আমি সোমবার একটার সময়। মানে বুঝতে পারছো যে কি পরিমাণে প্রেশার আমাদের ওপর দিয়ে গেছে। তো তোমাদেরকে বলবো যে যারা যারা যেই কাজেই যাও না কেন, তোমরা আগে লোকেশানটা অবশ্যই জেনে নেবে। তো তারপর থেকে প্রচণ্ড শরীর খারাপ, কথা বলতে পারছি না। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি আমি কথা বলে নিই। আর বন্ধুরা, আমি অবশ্যই শুটিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা বকখালিতে গেছিলাম, কোথায় শ্যুট হয়েছে, কিভাবে রয়েছে, পুরো প্রপারলি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এইটা বলে ভিডিওটা এন্ড করলাম। এই ভিডিওটাই পুরোপুরি পুরোটাই কমপ্লিট আমি দিতে পারলাম না, অবশ্যই আমি আরও ভিডিও আপলোড আপলোড করব আগামী দিন, মানে কালকে, আগামীকাল। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। Love you all.